ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর হানাফি মাযহাবের মত অনুযায়ী ইমাম সাহেবের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা পাঠ করবে না, বরং তারা চুপ থাকবে। তিনি তার এই মাসআলাটি পবিত্র কোরআনের একটি আয়াত এবং কতিপয় হাদিস থেকে গ্রহণ করেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করবে এবং চুপ থাকবে, এতে করে তোমরা রহমত প্রাপ্ত হবে। এজন্য ইমাম সাহেব যখন বড় কণ্ঠে নামাজের মধ্যে যখন উচ্চ আওয়াজে কেরাত পাঠ করবে, সূরা ফাতিহা পাঠ করবে, তখন মুক্তাদিগণ সেটা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর যখন ইমাম সাহেব আস্তে আস্তে পাঠ করবে তখন মুক্তাদিগণ চুপ থাকবে, অর্থাৎ তারা নীরব ভূমিকা পালন করবে। কতিপয় হাদিস রয়েছে এ ব্যাপারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেমন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণিত হাদিস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াইদা করাল ইমাম ফাংসিতু, অর্থাৎ যখন ইমাম কেরাত পাঠ করবে তখন মুক্তাদিগণ চুপ থাকবে। আরেকটি হাদিসের মধ্যে রয়েছে যে মানকান লাহু ইমামুন ফা কেরাআতুল ইমামি কেরাআতুল্লাহ, অর্থাৎ যে ব্যক্তি নিজের একজন ইমাম নিযুক্ত করলো অতঃপর ইমাম সাহেবের যে কেরাত ইমাম সাহেব পাঠ করবেন সেটা তার জন্য কেরাত হবে। লা কেরাতা খলফাল ইমাম, যে ইমামের পিছনে কোনো কেরাত নেই, অর্থাৎ ইমামের পিছনে কোনো কেরাত পাঠ করবে না। সুতরাং এই হাদিসের আলোকে এবং কোরআনুল কারীমের আলোকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ ওনার অনুসারীদের মত হচ্ছে যে নামাজের মধ্যে মুক্তাদি কোনো কেরাত পাঠ করবে না। এছাড়া সূরা ফাতিহা হচ্ছে এটি একটি দোয়া, এটি একটি প্রার্থনা। আর যেহেতু আমরা ইমামকে নিযুক্ত করেছি, তিনি আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন আর আমরা নীরবে তা শ্রবণ করব এবং আমিন বলবো, যাতে করে সেটি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। যেমন মনে করুন যে বাদশার দরবারে একদল লোক কিছু অভিযোগ নিয়ে গেল এবং তারা তাদের পক্ষ থেকে একজনকে ইমাম নির্ধারণ করলো যে আপনি আমাদের পক্ষ থেকে বাদশার দরবারে অভিযোগ পেশ করবেন, আমাদের দাবি দাওয়াগুলো পেশ করবেন, আর আমরা সেখানে নীরব ভূমিকায় থাকব। অতঃপর যদি তারা বাদশার দরবারে গিয়ে সবাই একসাথে অভিযোগ জানাতে থাকে অথবা তারা তাদের দাবি দাওয়াগুলা চেতে থাকে বাদশার দরবারে, তাহলে সেখানে হই হুল্লা বেঁধে যাবে এবং সেটা আদবের খেলাফ হবে এবং দেখতেও পরিবেশও সেটা আসলে পরিবেশটাও বিনষ্ট হয়ে যাবে। সুতরাং সবাই যখন একসাথে কোরআন তেলাওয়াত করতে থাকবে নামাজের মধ্যে, তো সেটা একটা বিশৃঙ্খলাপূর্ণ হবে। যেহেতু একজন ইমামকে নিযুক্ত করা হয়েছে সবার পক্ষ থেকে, এজন্য ইমাম সাহেব কেরাত পাঠ করবেন আর সকলে চুপ থাকবে, এতে করে সকলের পক্ষ থেকেই কেরাত পাঠ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এর দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত উঁচু মাপের। তিনি অত্যন্ত বিচক্ষণ এবং সূক্ষ্ম একজন ব্যক্তি ছিলেন, যার সূক্ষ্ম জ্ঞানের কাছে, যার সূক্ষ্ম জ্ঞান, যার দূরদর্শিতা এত গভীর ছিল যে অনেক আলেম ওলামা তার এই সূক্ষ্ম দূরদর্শিতাটি উপলব্ধি করতে ব্যর্থ হন। যারা বলে থাকেন যে নামাজের মধ্যে অবশ্যই সূরা ফাতিহা ইমামের পিছনে পাঠ করতে থাকবে, করতে হবে, তারা মূলত একটি হাদিস উল্লেখ করেন যেখানে বলা হয়েছে যে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নেই। তাদের এই হাদিসটি অবশ্যই যথাযথ এবং সত্য। তবে মনে রাখতে হবে যে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পাঠ করছেন তখন সমস্ত মুক্তাদিদের সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাচ্ছে। যেহেতু কোরআনুল কারীম যিনি পাঠ করেন এবং যিনি শুনেন দুইজন একই সোয়াবের অংশীদার হয়ে যান এবং দুইজনেরই হক আদায় হয়ে যায়। সুতরাং ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করলেন যখন, সেটা মুক্তাদির জন্য আদায় হয়ে গেল। সুতরাং কোনো নামাজই সূরা ফাতিহা ছাড়া হলো না, সকল নামাজই সূরা ফাতিহা সকল নামাজের মধ্যে বিদ্যমান থাকলো। সুতরাং আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী, আমাদের ইমাম যখন সূরা ফাতিহা পড়ে তখন সেটা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব, এতে করে আমাদেরও সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে। অর্থাৎ আমরা সকলেই যেন সূরা ফাতিহা পাঠ করলাম। সুতরাং আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের কারণ নেই যে আমরা সূরা ফাতিহা পাঠ করিনি বা কেরাত পাঠ করিনি। অবশ্যই আমাদের কেরাত এবং আমাদের সূরা ফাতিহা পাঠ করা হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, অর্থাৎ ইমাম সাহেব যা পাঠ করবেন মুক্তাদির সেটি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।